সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ জেলা নরসিংদী এর ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিব। আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের এই চ্যানেলের বিশেষ আয়োজন, বাংলাদেশের বিভিন্ন জেলার ভিন্ন ভিন্ন ঐতিহ্যবাহী খাবার। আজ জানবেন নরসিংদী জেলার ঐতিহ্যবাহী খাবার পর্ব এক। নরসিংদী, এ নামটা শুধু মানচিত্রের এক কোণ নয়, এ যেন মাটির ঘ্রাণে ভেজা ইতিহাস। এখানে প্রতিটি খাবার এক একটি কবিতা, প্রতিটি স্বাদ এক একটি শিকড়ের গল্প। চলো একবার ডুবে যাই এই জেলার হৃদয়ের গভীরে, পিঠা, ভর্তা আর মাছের অলিখিত মহাকাব্যে। নরসিংদী সদর, এ শহরে বিকেলের গলিগুলো জানে রসমালাইয়ের নরমতা কাকে বলে। দুধে সিথানো পায়েস যেন শৈশবের মায়ের কোলে ফেলে আসা দুপুর। সন্দেশের ঘ্রাণ ছড়িয়ে পড়ে স্মৃতির মতো। আর পাশে গরম ভাতে মাসকলাই ডাল ভর্তা, পুঁই শাকের সাথে শুঁটকি, সে কি কেবল স্বাদ? ওহ না, তা তো ভালোবাসার দ্বিতীয় ভাষা। কেউ কেউ আবার এটা পেলে পেট ভরেই খায় না, মন ভরে খায়। আবার কেউ মায়ের হাতে পাটায় মেশানো মাখা ভাত, উফ! পলাশ, পলাশের সকাল মানেই খেজুর গুড়ের পাটিসাপটা। চুলায় গুনগুন করে বয়ে যায় ঠাকুমার সুর। শীত এলেই উঠোনে পিঠার উৎসব, আর পাতে ইলিশ ভাজা, টেংরা মাছের ঝোল, এ যেন সম্পর্কের অনুবাদ। এখানে পিঠা মানেই শুধু খাবার নয়, এ এক আত্মীয়তা গড়ার পাঠশালা। মনোহরদী, এই জনপদ যেন নির্জন নদীর মতো, নীরব, ধীর অথচ গভীর। হাঁসের মাংসের গন্ধে ভরে যায় দুপুর, আর বিন্নি চালের পায়েসে বাঁধা থাকে মায়ের নিঃশব্দ প্রার্থনা। তেলকুচি ভর্তা, ধুন্দল শাক আর শোল মাছের ঝোল, তোমার অজান্তেই তুমি ফিরে যাও শিকড়ে। বেলাবো, বেলাবোর শীত মানেই বড়ির পিঠার সেই টকমিষ্টি সুখ। জলপাই সর্ষে ভর্তা, সজনে পাতার নরমতা আর পুঁটি মাছ ভাজা, এই সবই লোকজ কাব্যের ছন্দ। শুকনো পাতার মতো নরম কণ্ঠে বয় দাদির গল্প, যেখানে রান্নার প্রতিটি ধোঁয়া এক একটা লোকগাথা। রায়পুরা, মেঘনার কূলে দাঁড়িয়ে বোঝা যায়, নদী কেবল জলধারা নয়, সে এক পূর্ণ জীবন। ইলিশের সরষে পাতুরি, শুঁটকি ভর্তা আর পান্তা ভাতের গন্ধে মিশে যায় মাঝির রাত, কৃষকের দুপুর। চিংড়ি ভর্তা, কচু ইলিশ আর মাথাভরা পুঁইশাক যেন এক অনন্ত স্মৃতিচারণ। প্রিয় দর্শকবৃন্দ, নরসিংদীর প্রতিটি পিঠা, প্রতিটি ভর্তা, প্রতিটি মাছের পদ সে তো কেবল রন্ধনশিল্প নয়, তা এক ভাষা, এক ঐতিহ্য, এক ভালোবাসার আলপনা। এখানে খাবার মানে শুধুই স্বাদ নয়, তা মানে চেনা উঠোন, হারানো বিকেল আর শেকড়ের টানে ফিরে আসা আপন ভূমি। নরসিংদী, তুমি কেবল জেলা নও, তুমি এক আত্মার নাম। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকায় আপনাদেরকে মায়ের হাতে রান্না পায়েসের শুভেচ্ছা। সেই সাথে আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন video পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।